আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমাদের অস্তিত্বের লড়াই। আমরা যদি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে না পারি, যদি আমরা আমাদের দাবি পূরণ করে যেতে না পারি, তাহলে মনে রাখবেন, ওই রেজিস্ট্রি অফিসে আপনার কাছ থেকে বেরোয় যেতে আর বেশি সময় লাগবে না। হয়তোবা 25 সালের মধ্যেই আপনাকে বের করে দিতেও হবে না, আপনি নিজের ইচ্ছায় বের হয়ে যেতে বাধ্য হবেন। প্রিয় নকল নবিশ ভাই ও বোনেরা, আমরা দেখেছি আমাদের নকল নবিশ জাতি সব থেকে অসহায় জাতি। এজন্য আমি অসহায় জাতিকে নিয়ে একটি গান রচনা করেছি। কে দিবে ভাই পেটেতে ভাত, আর কে করবে সহানুভূতি? আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? ঠিক নাকি ভাইরা? ওই ছোট বড় সব অফিসারগুলো মোদের ঘাড়ে বসে, ওই ছোট বড় সব অফিসারগুলো মোদের ঘাড়ে বসে, মোদের টাকায় খেয়ে পরে মোদের পেটেতেই লাথি মারে। বলেন ঠিক কি না? ছোট বড় সব অফিসারগুলো মোদের ঘাড়ে বসে, মোদের টাকায় খেয়ে পরে মোদের পেটেতেই লাথি মারে। ওরা অত্যাচারী, ওরা অত্যাচারী, জুলুমকারী, নাই রে মনে মায়া। ওদের জালে পড়েছি ভাই আমরা সবাই ধরা। ঠিক কি না ভাইরা? আমি অত্যাচারী, আমরা নির্যাতিত নিপীড়িত নকল নবিশ জাতি। আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার বালাম সরকারি ভাই, আমি কেন বেসরকারি? ধন্যবাদ।